বাংলাদেশের অধিনায়ক তখন কে ছিলেন, শান্ত না ঋষভ পন্ত? প্রশ্নটা শুনেই হো হো করে হেসে উঠলেন ঋষভ পন্ত। গত শনিবারের ঘটনাটা যারা জানেন হেসে ওঠার কথা তাদেরও। চেন্নাই টেস্টের তৃতীয় দিনে ভারতের দ্বিতীয় ইনিংস যখন চলছিল, এক পর্যায়ে পান্তকে দেখা যায় বাংলাদেশের ফিল্ডিং সাজিয়ে দিতে। তার কথা শুনে বাংলাদেশ অধিনায়ক নাজমুল হোসেন শান্ত ফিল্ডারকে জায়গামতো দাঁড়ও করান। এ ঘটনার ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপকভাবে ছড়িয়ে পড়েছিল। ম্যাচ শেষ হওয়ার পর ভারতের ধারাভাষ্যকার সাবা করিম পান্তকে সেই ঘটনা মনে করিয়ে দেন। প্রশ্ন করেন, বাংলাদেশ দলের অধিনায়ক তখন কে ছিলেন, শান্ত না পান্ত? পান্তের ফিল্ডিং সাজানোর ঘটনাটি ছিল নতুন ওভারের। তাসকিন আহমেদ বোলিং করতে এসেছেন। অফসাইডে বাংলাদেশের দুই ফিল্ডারকে পাশাপাশি দাঁড়ানো দেখে ঋষভ পন্ত হাত দিয়ে মিড উইকেটের দিকে ইশারা করে বলতে থাকেন, আরে ভাই এদিকে একজন আসো, এদিকে ফিল্ডার কম আছে। শুধু হাত দিয়ে ইশারা করেই ক্ষান্ত হননি পান্ত, ভালো করে বোঝানোর জন্য মিড উইকেটও বলে দেন। এই বিষয়ে প্রশ্ন করা হলেই প্রথমে হেসে ওঠেন ঋষভ পন্ত, এরপর বলতে থাকেন, ক্রিকেটে কিভাবে আরও ভালো করা যায় এই বিষয়ে অজয় জাদেজা ভাইয়ের সঙ্গে আমার প্রায়ই কথা হয়, সেটা নিজের দলের হোক বা অন্য দলের হোক। ওখানে তখন ফিল্ডার ছিল না, এক জায়গায় দুজন দাঁড়িয়েছিল, আমি তাই বললাম ওখানে একজন ফিল্ডার দাও। ব্যাট হাতে দাঁড়িয়েও প্রতিপক্ষের ফিল্ডিং সাজিয়ে দেওয়া পান্ত অবশ্য সেই ইনিংসে ভালোই করেছেন। খেলেছিলেন 109 রানের ইনিংস, যা ছিল প্রায় 2 বছর পর তার প্রথম টেস্ট। লেগ সাইডে বৃত্তের ভেতরে ফিল্ডার না থাকার বিষয়টি নাজমুল শান্তর নজরে এনে পান্ত হিন্দিতে বলেছিলেন, আরে এখানে একজন ফিল্ডার দেও, এখানে ফিল্ডার কম আছে। মজার ব্যাপার হচ্ছে ঋষভ পান্তের এই পরামর্শ মেনে নাজমুল হোসেন শান্ত মিড উইকেটে একজন ফিল্ডার নিয়ে আসেন। Action sports.